আপনাদেরকে আজকে আমি সহজ পদ্ধতিতে কিভাবে না কষিয়ে সাজিয়ে রান্না করতে হয় মাছ সেটাই দেখাবো। আমি আজকে বেলে মাছ রান্না করব। এখানে আমি নিয়েছি ধুন্দুল, আলু, পেঁয়াজ কাটা আর মরিচ কাটা। তো খুব সিম্পল একটা রেসিপি, জাস্ট মাখিয়ে বসিয়ে দিলেই হবে। তো প্রথমে আমি আদা রসুনের পেস্ট নিলাম, তারপর আমি নিব এখানে সাজিয়ে রান্না করলে মশলার পরিমাণ অল্প দিতে হয় সবসময়। তো এখানে আমি মশলা দিয়ে নিলাম অল্প, আর এখন আমি দিয়ে দিব কিছুটা লবণ। লবণটা আসলে টেস্ট অনুযায়ী পরে টেস্ট করে দিতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিব মাছ। আর সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। তো আমি এখানে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। একদম সিম্পল, জাস্ট মাখিয়ে চুলায় বসিয়ে দিবেন। মশলাটা যদি একটু বেশি খান একটু বেশি নেবেন, কিন্তু এই রান্নাতে অল্প দিলেই হয়ে যায়। আমি মাখিয়ে জাস্ট একটু সামান্য হাত ধোয়া পরিমাণ পানিতে বসিয়ে দিব। এমনিতেই ধুন্দুলের তরকারি, এটা থেকে এমনিতেই পানি ছাড়বে।